আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের মস্তিষ্কের ভেতরে থাকা স্মৃতি আর এই বিশাল মহাবিশ্বের মধ্যে কোনো গোপন যোগসূত্র থাকতে পারে? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই অবিশ্বাস্য সংযোগটাই খুঁজে বের করব, যা আমাদের অস্তিত্বের সবচেয়ে ক্ষুদ্র কণা থেকে শুরু করে মহাবিশ্বের বিশাল কাঠামো পর্যন্ত ছড়িয়ে আছে।
প্রশ্নটা শুনতে অদ্ভুত লাগতেই পারে, তাই না? কিন্তু একবার ভেবে দেখুন তো, আমাদের ব্যক্তিগত একটা স্মৃতি আর সেই কবেকার মহাবিশ্বের জন্মলগ্না, এই দুটোর মধ্যে কোনো মিল থাকা কি আদৌ সম্ভব? চলুন এই রহস্যের গভীরে ডুব দেয়া যাক আর দেখি বিজ্ঞান কিভাবে এই দুটো আপাতদৃষ্টিতে সম্পূর্ণ ভিন্ন জগৎকে একই সুতোয় বেঁধে ফেলেছে।
আচ্ছা, এই সংযোগটা বুঝতে হলে না আমাদের একটু অন্যভাবে ভাবতে হবে। আমরা সাধারণত ভাবি প্রকৃতি মানেই খুব গোছানো, খুব শৃঙ্খলাবদ্ধ একটা ব্যাপার, কিন্তু প্রকৃতির গভীরতম রহস্যগুলো প্রায় বিশৃঙ্খলার মধ্যেই লুকিয়ে থাকে। তো চলুন প্রথমে সেই বিশৃঙ্খলার জ্যামিতিটাকেই একটু বোঝার চেষ্টা করি।
কেওস থিওরি আমাদের দেখায় যে কিছু সিস্টেম আসলে কতটা সংবেদনশীল হতে পারে। একটা সহজ উদাহরণ দিই। ধরুন আপনি রুটির ময়দা মাখছেন। আপনি কি করেন? ময়দার তালটাকে টেনে লম্বা করেন, মানে স্ট্রেচ বা প্রসারণ করছেন, আর তারপর সেটাকে ভাঁজ করছেন। প্রতিবার এই কাজটা করার পর কি হয়? ভেতরের কণাগুলোর অবস্থান কিন্তু একদম ওলটপালট হয়ে যায়। এখন আপনি যদি শুরুটা সামান্য ভিন্নভাবে করতেন, তাহলে শেষ পর্যন্ত যে ফলাফলটা পেতেন সেটাও কিন্তু হতো একদম অন্যরকম। প্রকৃতির অনেক সিস্টেম ঠিক এভাবেই কাজ করে, যা বাইরে থেকে দেখলে মনে হয় শুধুই বিশৃঙ্খল।
আর এই যে বিশৃঙ্খলা, এর ভেতর থেকেই কিন্তু জন্ম নেয় অবিশ্বাস্য সুন্দর আর জটিল সব নকশা। এগুলোকেই আমরা বলি ফ্র্যাক্টাল। ফ্র্যাক্টালের সবচেয়ে মজার বৈশিষ্ট্য হল আত্মসাদৃশ্য বা সেলফ সিমিলারিটি। মানে আপনি একটা নকশাকে যত জুম করে গভীরে যাবেন, দেখবেন একই প্যাটার্নের পুনরাবৃত্তি হচ্ছে। ঠিক যেমন একটা গাছের বড় ডাল থেকে ছোট ডাল বের হয়, আর তা থেকে আরও ছোট ছোট ডাল। একই প্যাটার্ন, শুধু স্কেলটা বদলে যাচ্ছে। এই গঠন এতটাই জটিল যে এর ডাইমেনশন কোনো পূর্ণ সংখ্যা, যেমন 2 বা 3 হয় না। এটাই প্রকৃতির এক অসাধারণ জ্যামিতিক কৌশল।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সোজা কথায়, কেওস থিওরি হলো সেই ইঞ্জিনটা বা প্রসেসটা যে কিনা এই অপ্রত্যাশিত ব্যাপারগুলো ঘটিয়েই চলেছে। আর ফ্র্যাক্টাল? ফ্র্যাক্টাল হলো সেই ইঞ্জিনের ফলে তৈরি হওয়া সুন্দর, জটিল আর আত্মসদৃশ প্যাটার্নটা। মানে একটা হলো কারণ আর অন্যটা তার ফল। এখন মনে হতে পারে এইসব প্যাটার্ন ট্যাটার্ন হয়তো শুধু কম্পিউটারের স্ক্রিনেই দেখা যায় বা বড়জোর গণিতের খাতায়, কিন্তু আসল মজাটা তো এখানেই। এই একই নকশা বোনা আছে আমাদের বাস্তবতার একেবারে মূলে, মানে কোয়ান্টাম জগতেও। চলুন দেখি কিভাবে।
এই স্লাইডটা কিন্তু আমাদের একটা গভীর সত্যিই দেখাচ্ছে। ফ্র্যাক্টাল শুধু বড় কোনো জিনিসের ধর্ম না, এটা একেবারে আমাদের বাস্তবতার গোড়ায়, মানে কোয়ান্টাম লেভেলেও কাজ করছে। তার মানে কি? একটা কণার শক্তিস্তর কেমন হবে বা মহাবিশ্বের যে মৌলিক ফিল্ডগুলো আছে, সবকিছুর মধ্যেই এই আত্মসাদৃশ্য বা সেলফ সিমিলার প্যাটার্নটা লুকিয়ে আছে।
ব্যাপারটা অনেকটা এরকম যে প্রকৃতি যেন তার সবচেয়ে মৌলিক জায়গাতেও একই ডিজাইন বারবার ব্যবহার করছে। তো কোয়ান্টাম জগতের এই ফান্ডামেন্টাল প্যাটার্ন থেকে চলুন এবার ফিরে আসি আমাদের নিজেদের ভেতরে, আমাদের মস্তিষ্ক আর স্মৃতির দুনিয়ায়। এবং অবিশ্বাস্য হলেও সত্যি, আমরা দেখব যে সেই একই ফ্র্যাক্টাল কোড আমাদের চিন্তার জগতেও রাজত্ব করছে।
এই টেবিলটা এক কথায় অসাধারণ। দেখুন, কোয়ান্টাম সিস্টেম আর আমাদের ব্রেনের মধ্যে কি অদ্ভুত মিল। যেমন ধরুন ক্রিটিক্যালিটি। এর মানে হলো দুটো সিস্টেমই না পুরোপুরি গোছানো না পুরোপুরি এলোমেলো, বরং দুটো ঠিক মাঝখানের একটা সূক্ষ্ম জায়গায় কাজ করে। আর এই জায়গাটাই তথ্য ধরে রাখার জন্য সবচেয়ে সেরা। আবার দেখুন তথ্য এনকোডিংয়ের ব্যাপারটা। দুটো ক্ষেত্রেই তথ্য কিন্তু এক জায়গায় জমা থাকে না, বরং পুরো সিস্টেম জুড়ে ছড়িয়ে থাকে। এর ফলে কি হয়, সিস্টেমটা অনেক বেশি স্টেবল হয়ে যায়, বাইরের ছোটখাটো আঘাতে সহজে নষ্ট হয় না। এগুলো কিন্তু কোনোভাবেই কাকতালীয় নয়।
তাহলে একটা স্মৃতি মুছে যায় কিভাবে? ভাবুন তো, প্রত্যেকটা স্মৃতি যেন একটা মার্বেলের মতো, যেটা একটা বাটির সবচেয়ে নিচু জায়গায় গিয়ে স্থির হয়ে আছে। এই স্থির অবস্থাকেই বলে অ্যাট্রাক্টর। এখন স্মৃতিটা মুছতে হলে কি করতে হবে? হয় পুরো বাটিটাকেই ঝাঁকাতে হবে, অথবা ওই নিচু জায়গাটাকেই ভরাট করে দিতে হবে, তাই না? মস্তিষ্কের ক্ষেত্রেও ঠিক তাই হয়। কিছু দরকারি নিউরনের কানেকশন দুর্বল করে দেওয়া হয় বা পুরো সিস্টেমের এনার্জি লেভেলটাই বদলে দেওয়া হয়, আর তাতেই ওই স্থিতিশীল প্যাটার্নটা ভেঙে যায় আর স্মৃতিটাও মুছে যায়।
এতক্ষণ তো আমরা কথা বললাম খুব ছোট জগৎ নিয়ে, কোয়ান্টাম কণা আর নিউরন। এবার চলুন আমাদের দেখার চোখটাকে একেবারে কল্পনার বাইরে নিয়ে যায়, মস্তিষ্ক থেকে সোজা মহাবিশ্বের বিশালতায়। দেখা যাক সেই একই নিয়মগুলো ওখানেও কাজ করে কিনা।
দেখুন, বিজ্ঞানীরা যখন বলেন মহাবিশ্বের স্মৃতি আছে, তখন তারা আসলে একটা উপমা ব্যবহার করেন। এর মানে হল বিগ ব্যাংয়ের মধ্যে বিশাল সব ঘটনা মহাবিশ্বের আজকের চেহারার উপর এমন একটা ছাপ রেখে গেছে যা আমরা আজও পড়তে পারি, অনেকটা মাটির নিচে হাজার বছর ধরে চাপা পড়ে থাকা জীবাশ্মের মতো।
এই টেবিলটা দেখুন, জৈবিক স্মৃতি আর মহাজাগতিক স্মৃতির মধ্যে মিলটা একবার দেখুন, অবিশ্বাস্য। যেমন ধরুন স্মৃতি তৈরি হওয়া বা এনকোডিং। আমাদের ব্রেইনে যেমন নিউরনের পথ শক্তিশালী হয়ে স্মৃতির প্যাটার্ন বানায়, মহাবিশ্ব ঠিক সেভাবে মহাকর্ষ শক্তি গ্যালাক্সিগুলোর কাঠামো তৈরি করে। আবার ভাবুন স্মৃতি পড়া বা রিকল করার কথা। আমরা যেমন কোনো একটা সূত্র ধরে পুরনো কথা মনে করি, বিজ্ঞানীরাও ঠিক তেমনি কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন দেখে মহাবিশ্বের শুরুর দিকে তথ্য পড়তে পারেন। ভাবা যায়, দুটো সম্পূর্ণ ভিন্ন স্কেলে প্রায় একই রকম একটা প্রসেস কাজ করছে।
পরমাণু থেকে নিউরন আর নিউরন থেকে গ্যালাক্সি, প্রকৃতি যেন তথ্য মনে রাখার জন্য একই ব্লুপ্রিন্ট ব্যবহার করছে। এই ধারণাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমরা পরমাণু দেখলাম, মস্তিষ্ক দেখলাম, মহাবিশ্ব দেখলাম।
এবার সময় হয়েছে এই সব কিছুর পেছনে থাকা সেই একটা মূল সূত্রকে খুঁজে বের করার, যা এই সব কিছুকে এক সুতোয় গেঁথে রেখেছে।
এই কথাটাতেই আসলে লুকিয়ে আছে পুরো আলোচনার সারমর্ম। চলুন একটু ভেঙে বুঝি। স্কেল ইনভেরিয়েন্ট মানে কি? মানে হলো এমন একটা গঠন যা আপনি ছোট করে দেখুন বা বড় করে দেখুন, একই রকম লাগবে, একদম ফ্র্যাক্টালের মতো। আর ক্রিটিক্যালি সুষম নেটওয়ার্ক মানে হলো এমন একটা সিস্টেম যা না পুরোপুরি মনোজম, না পুরোপুরি বিশৃঙ্খল, বরং ঠিক দুটোর মাঝখানে একটা ব্যালেন্সড অবস্থায় আছে। আর এই দুটো বৈশিষ্ট্য মিলেই তৈরি হয় তথ্য ধরে রাখার জন্য প্রকৃতির সবচেয়ে শক্তিশালী আর ভরসাযোগ্য একটা সিস্টেম।
অর্থাৎ খুব সহজ করে বললে, পরমাণু থেকে নিউরন আর সেখান থেকে গ্যালাক্সি, প্রকৃতি তথ্য মনে রাখার জন্য আসলে একই ফ্র্যাক্টাল ব্লুপ্রিন্ট ব্যবহার করে।
আর এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা খুব গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যদি আমাদের মন আর এই বিশাল মহাবিশ্ব দুটোই তথ্য ধরে রাখার জন্য একই ধরনের আর্কিটেকচার ব্যবহার করে, তাহলে তথ্য জিনিসটা আসলে কি? এর আসল প্রকৃতি নিয়ে আমাদের ধারণা কি তাহলে বদলে ফেলা উচিত? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।